আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস রান্না করার জন্য প্রথমে আমি মাংসগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। মাংসগুলোকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এগুলোকে আমি পরিষ্কার করে নেব সুন্দর করে। এরপর আমি রান্নার কাছে চলে যাব। ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব। এরপর এখানে আমি আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে ভালোভাবে ভেজে এটার যে কাঁচা গন্ধটা আছে সেটাকে আমি দূর করে নেব। যত ভাজবেন এটার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। যখন ভাজা শেষ হয়ে যাবে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আবার কষিয়ে নেব। হালকা একটু পানি অ্যাড করে দিব যাতে কষানোটা সুন্দরভাবে হয়ে যায়। মশলাটাকে আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখন এখানে আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পরে এটাকে ভালোভাবে কষাবো। যখন উপর দিয়ে তেল তেল চলে আসবে তখনই কষানো হয়ে যাবে। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ধুয়ে রাখা মাংসগুলো আমি এখানে দিয়ে দিলাম একে একে। মাংসগুলোকে দিয়ে আমি একদম সুন্দরভাবে নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নেব। যত কষাবেন তত মাংসর স্বাদ বেড়ে যাবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি গরম পানি অ্যাড করে দেব। সিদ্ধটা যাতে সুন্দরভাবে হয়ে যায় ভিতর থেকে।
গরম পানি অ্যাড করে এটাকে সুন্দরভাবে জাল করে নেব। জাল যখন হয়ে যাবে, মাংসটা যখন হওয়ার দিকে, তখন আমি এখানে গরম মশলার ফাঁকি অ্যাড করে দেব। মাংসটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এরকম করে রান্না করে দেখবেন ইনশাআল্লাহ অনেক খেতে অনেক মজা লাগে। বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।